রহস্যে ঘেরা রক্তচন্দ্র বা রেড মুনের আসল রহস্য। ৮ সেপ্টেম্বর ২০২৫ আমরা সবাই রক্তচন্দ্র দেখলাম, কিন্তু জানেন কি কি কারণে চাঁদ লাল হয়ে যায়? সেদিন আকাশে ছিল এক অদ্ভুত দৃশ্য। সাদা রূপালি চাঁদ না হয়ে তা যেন রক্তলাল। অনেকের মনে প্রশ্ন জেগেছিল, এই red moon বা রক্তচন্দ্র আসলে কি? ভৌতিক কোনো ঘটনা না তো, নাকি এর পেছনে আছে বিশুদ্ধ বিজ্ঞান? আজকের এই ভিডিওতে আমরা এই রহস্যেরই উত্তর খুঁজতে চেষ্টা করব। চাঁদ তো আমরা সাদা বা হলুদ রঙেরই দেখে থাকি, তাহলে হঠাৎ করেই সেটা লাল হয়ে গেল কেন? নিশ্চয় অনেকেই নানা রকম কুসংস্কার বা ভিন্ন ধারণার সাথে এই ঘটনাকে যুক্ত করেছেন, কিন্তু আসলে সত্যিটা হচ্ছে এটি একটি পূর্ণিমার চাঁদ, কিন্তু সেটা একটা বিশেষ ধরনের পূর্ণিমা যার নাম চন্দ্রগ্রহণ। চলুন সহজভাবে বোঝার চেষ্টা করি। কল্পনা করুন, সূর্য এক পাশে, পৃথিবী মাঝখানে আর চাঁদ অন্য পাশে। পূর্ণিমার দিনে সূর্য, পৃথিবী আর চাঁদ প্রায় একই সরলরেখায় চলে আসে। এবার সূর্যের আলো পৃথিবীর উপর পড়ে এবং পৃথিবীর ছায়া পড়ে চাঁদের উপর। এই ছায়ার মধ্যে দিয়ে যখন চাঁদ ঘুরে যায় তখনই হয় চন্দ্রগ্রহণ। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, চাঁদটি লাল দেখায় কেন? এর জন্য দায়ী আমাদের পৃথিবীর নিচের বায়ুমণ্ডল। আর একটা মজার ঘটনা যার নাম রেলি স্ক্যাটারিং। আমরা প্রতিদিন সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যকে লাল কমলা রঙের দেখি। এই একই নিয়মে পৃথিবীর চারপাশের বায়ুমণ্ডল একটা প্রিজম বা লেন্সের মতো কাজ করে। সূর্যের সাদা আলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে যায়, তখন নীল রঙের আলো, যার তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে ছোট, বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে বা স্ক্যাটার হয়ে যায়। কিন্তু লাল রঙের আলো, যার তরঙ্গদৈর্ঘ্য বড়, সহজে বায়ুমণ্ডল ভেদ করতে পারে। একটি চন্দ্রগ্রহণের সময় সূর্যের সেই লাল আলোগুলো পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে বেঁকে যায় এবং সেই আলোটা পড়ে চাঁদের উপর। আমরা সেই লাল আলোই রিফ্লেক্ট হয়ে আসতে দেখি, তাই চাঁদ কাছ থেকে লাল দেখায়। চলুন একটা উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। মনে করুন আপনি স্টেডিয়ামে আছেন, লাইট বন্ধ, স্টেডিয়ামের বাইরে শক্তিশালী স্পটলাইট জ্বলছে। আপনি দাঁড়িয়ে আছেন মাঝখানে, পিছনে যে দেয়াল আছে তার উপর আপনার ছায়া পড়েছে, কিন্তু সেই স্পটলাইটের কিছু লাল আলো আপনার কাঁধ ঘেঁষে গিয়ে সেই দেয়ালে পড়ছে। আপনার ছায়ার মাঝেও জায়গাটা লাল। রেড মুনও ঠিক তেমনই একটা বিষয়। দুনিয়ার বিভিন্ন সংস্কৃতিতে রক্তচন্দ্র নিয়ে নানা বিশ্বাস ও কুসংস্কার আছে। কেউ বলেন এটা অশুভ, কেউ বলেন ভবিষ্যতের সংকেত, কিন্তু বিজ্ঞান এটি সম্পূর্ণভাবে প্রাকৃতিক ও জ্যোতির্বিদ্যা রিলেটেড ঘটনা বলে দাবি করে। এটা দেখে ভয় পাওয়ার কিছুই নেই, বরং এটি একটি দারুণ দুর্লভ দৃশ্য যা একজন স্কাইওয়াচার হিসেবে আপনার উপভোগ করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, পরে চন্দ্রগ্রহণ কখন? আপনি যদি ৮ সেপ্টেম্বরে red moon মিস করে থাকেন, চিন্তার কোনো কারণ নেই। red moon পুনরায় আবার দেখা যাবে ২০২৮ সালের ৩১শে ডিসেম্বর।
পরবর্তী red moon দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। নিত্য নতুন রহস্য ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।